TET উত্তীর্ণদের আন্দোলনে বিক্ষোভ, করুণাময়ী মেট্রো থেকে আটক করল পুলিশ। আজ করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বেরিয়েই টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের আটক করে বিধাননগর পুলিশ। প্রাথমিক শিক্ষা পর্ষদ অভিমুখে যাওয়ার আগেই বাধা দেয় পুলিশ। আন্দোলনকারীদের মূল দাবি 50,000 শূন্য পদে দ্রুত ইন্টারভিউ নিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হোক।
সারা ভারতবর্ষের ছেলেমেয়েরা কলেজে ভর্তি হয়ে ক্লাস শুরু করে দিতে পেরেছে, কিন্তু পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার এই সাড়ে সর্বনাশ তৃণমূলের সরকার, মমতা ব্যানার্জি সরকার, ব্রাত্য বসুর সরকার কেন করছে সেইটা জানার জন্য আমরা এখানে এসেছি। অবিলম্বে অ্যাডমিশন পোর্টাল খুলে তাতে ভর্তি প্রক্রিয়া চালু করতে হবে, সেই জন্য আমরা আজকে এখানে এসেছি। এখানে আসার পরে আমরা জানতে পারছি যে কর্মসূচি শুরুর আগে শান্তিপূর্ণ কর্মসূচি, শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলার ব্যাপার ছিল একটা, হ্যাঁ, সেটা করার জন্য আমরা এখানে এসেছি। কিন্তু কর্মসূচি শুরুর আগে যেভাবে আটক করা হচ্ছে, আমরা বলছি এই সরকার, এই পুলিশ প্রশাসন শিক্ষা ব্যবস্থার যে সাড়ে সর্বনাশ মমতা ব্যানার্জি সরকার করছে তাকে আটকে রাখতে পারবে না। তার বিরুদ্ধে বিক্ষোভ হবে এখানে। বহু ছাত্রছাত্রীরা আসবে, তারা চায় তাদের প্রতিনিধি দল শিক্ষামন্ত্রীর সঙ্গে গিয়ে দেখা করুক, দেখা করে কথা বলুক।
কিছু কথা বললেই আগে অ্যারেস্ট করছে, কোনো মহিলা পুলিশ নেই। আমরা যখন শিক্ষার কথা বলি তখন পুলিশ অ্যারেস্ট করে, যখন নারী সুরক্ষার জন্য নামি তখন পুলিশ অ্যারেস্ট করে।
কোনো মহিলা পুলিশ নেই। দেখো, আমরা এখানে জাতীয় সংসদ নির্বাচন আর ভর্তির দাবি নিয়ে এসেছিলাম, সেইখানে পুলিশ আমাদের অ্যারেস্ট করলো।
পুলিশকে
সরকারের এই বিষয়ে তৎপরতা আছে, ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে তৎপরতা নেই।
আমরা
কোনো মহিলা পুলিশ নেই, পুরুষ পুলিশ না, মহিলাদেরকে অ্যারেস্ট করছে, মলেস্ট করছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
করুণাময়ী থেকে ক্যামেরায় জয়, আমি রিঙ্কি, নিউজ কলকাতা 24।